পুরাই মাথা নষ্ট করে দিয়েছে মেহেদি ভাই। মানে এর পুরা বলিউড কি, মানে এনিমেল কয় না, এনিমেলের কপি, এটা তো এনিমেলের বাপ রে ভাই। জায়গায় জায়গায় গান শট, জায়গায় জায়গায় কোপাকুপি, আর লাস্টে তিন মিনিট তো পর্দা থেকে আর চোখই সরানো যায় না। ওর মা রে বাপ, এখনো মাথাটা পুরো হ্যাং হয়ে রয়েছে। কি কম ভাই মেহেদি ভাই, স্যালুট ভাই। মেহেদি ভাই আপনি সত্যি জিনিস, আপনি করা জিনিস বানাইছেন বাংলাদেশে। এটা কইতে পারি বাংলাদেশে এই লেভেলের সিনেমা এই পর্যন্ত হয়ই নাই, পুরাই আগুন। মেহেদি ভাই thank you ভাই, আমাদের এত সুন্দর একটা সিনেমা
মানে নতুন ইতিহাস, নতুন ইতিহাস, শাকিব খান মানে নতুন ইতিহাস।
ভাই সেই হইছে, সেই ছবিটা সেই হইছে। যে সাকিবের ফ্যান না, যে সাকিবের ছবি দেখতে পারে না, তারা বলবো ভাই আইসা দেখা যান সাকিবের। আমিও একজন সাকিবের ভক্ত ছিলাম না, কিন্তু এই ছবিটা দেখার পর আমি সাকিবের পুরোপুরি ফ্যান হয়ে গেছি।
ডায়লগ শুনতে চাই।
এই জিল্লু মাল দে।
অস্থির একটা ছবি ভাই, এরকম ছবি।
মাল দে, জোর জোর
ভাই, করা করা
সুপার হিট,
অসাধারণ সিনেমা, দেখার মতো সিনেমা, মানুষ আবার দেখবে, খুবই সুন্দর।
না না,
এই যে মাথা নষ্ট,
অ্যাকশন ছবি, ডাইরেক্ট অ্যাকশন, শাকিব খানের খুব ভালো ছবি। এই বিল্লু গাড়ি বের কর,
গাড়ি বার কর। আগুন হইছে, আগুন আগুন হয় নাই, আর দ্বিতীয় হবেও না কখনো।
মানে এত ভায়োলেন্স, এগুলি দেখলেই যে কোনো হার্টের রোগী হার্ট অ্যাটাক করে দিতে পারে, এরকম ভায়োলেন্স ছিল।
বাংলাদেশের শ্রেষ্ঠ ছবি, শ্রেষ্ঠ ছবি।
ভালো ভালো, হ্যাঁ হিস্টোরি ভালো, হিস্টোরি ভালো,
কতদিন পরে হলে আসলেন?
প্রায় দশ বছর। ভালোই লাগছে।
ভালো লাগছে না?
হ্যাঁ।
আচ্ছা।